আরে ভাইয়া কই যাইতেছেন?
আরে যাইতেছি তো সাইকেলটা ঠিক করতে, বুঝছিস? দুই বছর আগে সাইকেলটা কিনছিলাম, কিন্তু এক সপ্তাহ সাইকেল চালানোর পরে আর সাইকেলটা চালানোর ইচ্ছা ছিল না, না হচ্ছিল না।
আচ্ছা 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 আচ্ছা,
পরে দুই বছর ধরে আমার সাইকেলটা পড়ে আছে বাসায়। তো ভাবলাম সাইকেলটা তো পুরো নতুন, ঠিকঠাক করে তারপর হইতেছে বিক্রি করে দিই।
হ্যাঁ,
তো নিয়ে যাইতেছি ঠিক করতে, বুঝছিস?
ও তা অনেকদিন পরে সাইকেল দেখা যাইতেছে তোমাকে।
হ্যাঁ, দেখি সাইকেলটাকে চকচক করে নিয়ে আসি, তারপর হাটে নিয়ে যাই বিক্রি করে দিব।
চলেন তাহলে আমরা যাই।
চল।
ঠিক আছে।
আমরা এখন সাইকেলটা নিয়ে একটা সাইকেল মেকানিক্সের দোকানে চলে আসছি। সাইকেলটা যেহেতু নতুনই, কিন্তু পাম্প ছিল না, বাসায় প্রায় দুই বছর ধরেই সাইকেলটা রাখা ছিল। সো পাম্প আর একটু তেল দেওয়ার জন্য নিয়ে আসছি সাইকেলটাতে, তেল দিয়ে একটু পরিষ্কার করে দিবে। সকাল সকাল আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিই, কারণ হাট মোটামুটি সকাল থেকেই স্টার্ট হয়ে যায়। আমার সাথে এই দুইটা ছোট ভাই ছিল, আমার এলাকার দুই ছোট ভাই। আসলে এরাই বুদ্ধি দিছিল আমাকে হাটে নিয়ে সাইকেলটা বিক্রি করার জন্য, কারণ হাটে গেলে সাইকেলটা আমি ভালো দামে বিক্রি করতে পারবো। এমনিতে এলাকায় দাম আমার সাইকেলের খুবই কম বলতেছিল, তাই আমিও ভাবলাম না তাহলে হাটে গিয়ে সাইকেলটা বিক্রি করে দিয়ে আসি। এটি হলো উত্তরবঙ্গের মধ্যে একটি বৃহত্তম হাট, সৈয়দপুর ঢেলাপির হাট। এই হাট সপ্তাহে তিন দিনের মতন বসে I guess. এই হাটে সাইকেলও বিক্রি হয়, আমি শুনছি মোটরসাইকেল মোটরসাইকেল বিক্রি হয় কিনা সেটা আমি জানি না, কিন্তু রিক্সাও দেখছিলাম আশেপাশে বিক্রি হওয়ার জন্য। আর এমনিতে তো গরু, সবজি এসব তো বিক্রি হয়ই। তো হাটে মেনলি ব্যাপারীরাই থাকে, তাদের কাছেই বিক্রি করে দিব, বেশি সময় আমরা নিব না। ব্যাপারীরাই কিনে আবার বেশি দামে সেল করে। হাটে সাইকেল হাটে ঢোকার সাথে সাথে একটা ব্যাপারী আমাদের সাইকেল দেখে দৌড় দিয়ে চলে আসে মোটামুটি, এবং সাইকেলের পিছিয়ে পিছিয়ে যেতে থাকে। তার আসলে সাইকেলটা পছন্দ হয়েছিল। আসলে তাদের কাজই এটা, তারা এখান থেকে সাইকেল কিনবে, কিনে এই হাটেই আবার বিক্রি করে যখন কাস্টমাররা আসে তাদের কাছে একটু বেশি দামে। তো আমরা বেশি দেরি করব না, যে ব্যাপারী বেশি দাম দিবে তার কাছেই সেল দিয়ে দিব।
কোন দাম তো হবে।
কোন আপনি আরো বাড়ান।
ছেয়াতে ছেয়াতে ছেয়াত হবে, ছেয়াত হবে। আমার ভালো লাগবে। দাম না, দাম ভালো লাগছে।
উনি আমাদেরকে ছয় হাজার বলতেছিল, কিন্তু আমি ছয় হাজারে রাজি হইনি। আমি বলছিলাম দাম বাড়াইতে, কিন্তু উনি ছয় হাজারের উপরে যাচ্ছিলই না। পরে লাস্টে উনি যাওয়ার সময়ও উনি বলে যে সাতের নিচে দিতে পারবো কি না, তাই ওনাকে মানা করে দিই, কারণ এখন অনেক সময় আছে, আরও অনেক লোক আছে।
Now we are waiting for a customer. হ্যাঁ, সাত বলে গেছে ভাইয়া, সাত বলে গেছে।
এই যে হাট, হাটে মোটামুটি অনেকগুলো সাইকেল, ম্যাক্সিমাম ব্যাপারীরাই আসছে সাইকেল বিক্রি করতে।
এই যে হাটে অনেকজন আসছে।
এর মধ্যে আর একটা ব্যাপারী আসে, উনিও দামাদামি করে। উনি বলে যে সাতের নিচেরই কথা বলে। পরে যে এই ভাইটা, এই ভাইটা বলতেছিল সাথে দেওয়ার জন্য।
হিসাব করে বলছি, এখন হিসাব শেষ। এখন আপনার যদি ইচ্ছা হয় দিবেন, না হলে
সাড়ে সাত করে দেন, এতটুকু এতটুকু ফেভার করেন।
এই দেখেন একটা নিচে, ওটা নিচে, আমি সাত হাজার, ওটা দিয়ে এক হাজার লাভ হয়।
আর ওই ওনাকেই দিয়ে দিচ্ছি দুশো টাকা বেশি দিয়ে।
আবার এই লোকটার সাথে আমরা কথা বলি, কিন্তু ওনার দাম অনেক কম ছিল।
বলে দিতে পারেন ভাই, সমস্যা নাই, বলে দেন।
পরে এই ভাইটা আসে বলে, আমি ওনাকে বলি ঠিক আছে আপনি দুশো টাকা বাড়াই দিয়েন, কিন্তু উনি বলে না, কারণ ওনারও একটা খরচ আছে, ওনারা আবার সাইকেলটা একটু মডিফাই করে উনি বিক্রি করবে। সো পরে উনি আমাকে বলে যে ঠিক আছে আপনার তো হাটে বিক্রি করার পর একশো টাকা দিতে হবে, ওই একশো টাকা না হয় আমি দিয়ে দিব। তারপর আমরা চিন্তা ভাবনা করতে থাকি, বলতে থাকি যে না আপনি দেখেন দুইশো দুইশো টাকা দেন, আমার এই যে দুই ভাই দুই ভাই আছে, দুইজনকে দুইশো টাকা দিই। কিন্তু উনি রাজি হচ্ছিল না, উনি বলছিল আপনার একশো টাকা আমি দিয়ে দিই, দিয়ে দেন আমাকে সাইকেলটা।
দেন আপনারটা নিয়ে আমার দুশো টাকা এখানে। আসেন। কি করে রে?
আর কি।
তারপর আমরা রাজি হয়ে যাই, ঠিক আছে সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকায় সাইকেলটা সেল দিয়ে দিই। এই যে সাইকেল বিক্রির প্রসেস চলতেছে, এই যে হাটে যেহেতু বিক্রি করতেছি, পরে উনি সাত হাজার টাকা আমাকে দেয়। যার কাছে বিক্রি করছি ভাইটা ইয়াং ছিল, উনি হয়তো নতুন এই ব্যবসায় জড়িত হয়েছে, কিন্তু ওনার ব্যবহার খুব ভালো ছিল, ওনার কথাবার্তায় আমার ভালো লাগে, যার কারণে ওনাকে আমি সাথেই রাজি হয়ে যাই। আর অনেক সময় ধরে আমরা অপেক্ষা করতেছিলাম, আর সাত হাজার আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ সাত হাজারের উপরে আসলে সাইকেলটা যাবে না, সো আর অপেক্ষা করিনি, চলে আসছি। এই ছিল আমাদের হাটে সাইকেল বিক্রি করার কাহিনী। হুট করে কেন জানি মনে হলো যে না এই ভিডিওটা করি, যেহেতু সব ভিডিও, যেহেতু টুকটাক ট্রাভেলিং ভিডিও ছাড়তেছি, তো এই জন্য আমি এই ভিডিওটাও করলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।